বিশ্ব যেন এক নতুন যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। সতেরো জুন রাত মধ্যপ্রাচ্যের আকাশে আগুন জ্বলছে, রকেট, ড্রোন এবং বিস্ফোরণ। ইসরায়েল ও ইরান দুপাশ থেকেই চলছে ভয়ঙ্কর হামলা। সতেরো জুন রাতে আনুমানিক এগারোটার দিকে ইরান থেকে ইসরায়েলের বিভিন্ন শহরে একাধিক রকেট ও ড্রোন হামলা হয়। তেল আবিব, হাইফা এবং পেতাহ টিকভা অঞ্চলে আঘাত হানে বিস্ফোরণে। এতে কিছু মানুষ নিহত হন এবং শতাধিক আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। এই হামলার পরপরই ইসরায়েলের দ্রুত প্রতিক্রিয়া জানায়। তেহরান থাকা ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের সদর দপ্তরে বিমান হামলা চালানো হয়, যার ফলে সম্প্রচার বন্ধ হয়ে যায় কিছু সময়ের জন্য। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে বিস্ফোরণের ভিডিও ও আতঙ্কিত মানুষের চিৎকার। এই যুদ্ধ পরিস্থিতি দেখে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের নাগরিকদের দ্রুত এলাকা ত্যাগের আহ্বান জানান। মধ্যপ্রাচ্যে মার্কিন সেনার সংখ্যা বাড়ানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই আক্রমণ ছিল ইসরায়েলের আগের কিছু অভিযান ও গুপ্ত হত্যার প্রতিশোধ। আবার অনেকে বলছেন, এটি সরাসরি যুদ্ধের শুরু, যার শেষ কোথায় তা কেউই জানে না। এই মুহূর্তে ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনার চরমে। বিশ্ববাসী উদ্বেগের মধ্যে দিন পার করছে। যুদ্ধ যেন না হয়, এটাই সবার কাম্য। তবে এখন যেটা সত্য সেটা হলো মধ্যপ্রাচ্য ভয়াবহ এক সংঘাত শুরু হয়ে গেছে। আপনি এই পরিস্থিতি নিয়ে কি মনে করেন? যুদ্ধ থামানো সম্ভব? নিচে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ফ্লাশ টেন্ড টোয়েন্টি ফোর। ধন্যবাদ সবাইকে।